আরজিকর ঘটনার একটা বছর পার হতে চলেছে, আর কিছুদিন পরেই এক বছর পূর্ণ হবে এবং আমরা জানি এখনো পর্যন্ত এই যে আরজিকরের নির্যাতিতার বাবা মা, তারা কিন্তু এখনো পর্যন্ত লড়াই জারি রেখেছে। এখনো পর্যন্ত তারা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। একাধিক অভিযোগ তারা সিবিআইয়ের বিরুদ্ধে নিয়ে আসছে। কখনো বা তারা অভিযোগ করছে যে সিবিআই যথাযথভাবে তদন্ত করছে না। সেক্ষেত্রে আমরা জানি যে নির্যাতিতার পরিবারের যে অভিযোগটা বরাবরই করে আসছে তারা, যে এই ঘটনার সাথে শুধুমাত্র একজন ব্যক্তি জড়িত নয়, আরও ব্যক্তি জড়িত রয়েছে। অর্থাৎ তারা কোথাও না কোথাও কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে, সিবিআই এর জালে ধরা পড়ছে না। এই অভিযোগটা কিন্তু তারা বরাবরই করে আসছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কিন্তু সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে, কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে, সেই সমস্ত মামলার শুনানিও হয়েছে হাইকোর্টে, আমরা দেখেছি। এবং পাশাপাশি কিন্তু সাম্প্রতিককালে এই আরজিকর মামলাতেই সিবিআইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ সামনে রাখলো সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবার। সেক্ষেত্রে নির্যাতিতার আইনজীবী যিনি রয়েছেন তিনি বলেন, গত 7 মাসে সিবিআই মামলার কোনো স্ট্যাটাস রিপোর্ট দেয়নি। এবং পাশাপাশি তিনি বলেন যে আদালত তো আমরা জানি যে এই মামলায় সুপ্রীম কোর্ট শতপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করেছিল এবং সেক্ষেত্রে প্রথম দিকে তো দেখা গিয়েছিল সুপ্রীম কোর্ট জাতীয় টাস্ক ফোর্স গঠন করে এবং সেক্ষেত্রে এই এনটিএফ এর কাজ হবে বিভিন্ন ক্ষেত্র থেকে যে সমস্ত পরামর্শগুলো আসবে সেগুলো এনটিএফ খতিয়ে দেখবে। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে কিন্তু এই আরজিকর মামলার শুনানি হচ্ছে এম এম সুন্দরেশ এবং বিচারপতি এন কে সিং এর বেঞ্চে এই মামলা যায়। সেক্ষেত্রে আরজিকরের নির্যাতিতার পরিবারের আইনজীবী যিনি রয়েছেন করুণা নন্দী, তিনি এই জিনিসটা সামনে রাখেন যে হাইকোর্টের মামলা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে এবং পাশাপাশি কিন্তু এই যে স্ট্যাটাস রিপোর্ট সেটা কিন্তু গত 7 মাস ধরে এখনো পর্যন্ত জমা দেয়নি সিবিআই, এমনটাই অভিযোগ করছে নির্যাতিতার পরিবারের আইনজীবী। স্বাভাবিকভাবেই এই যে লড়াই, এই লড়াইয়ে এখনো পর্যন্ত থামছে না নির্যাতিতার বাবা মা। সেক্ষেত্রে তারা বিচার পেতে মরিয়া। যদি দেখা হয় মূল অভিযুক্ত তো সিভিক ভলেন্টিয়ারকে করা হয়েছে, এর পাশাপাশি যে অভিযোগটা তারা বরাবরই করে আসছে এই ঘটনার সাথে একজন মাত্র জড়িত থাকতে পারে না, এক্ষেত্রে আরও অভিযুক্ত রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে এবং তারা কোথাও না কোথাও ছাড় পেয়ে যাচ্ছে বা পেয়ে গেছে, কিন্তু তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেই যে অভিযোগ, সেই যে দাবি, সেটা নিয়েই কিন্তু এখনো পর্যন্ত লড়াই জারি রেখেছে নির্যাতিতার পরিবার।